নমস্কার বন্ধুরা, jadu kadai village food তোমাদের সবাইকে স্বাগত আর a very happy new year সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি একটা স্ন্যাক্সের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তো চলো সরাসরি রেসিপিতে চলে যাচ্ছে। তো প্রথমে দেখো আমি এখানে কিছুটা সয়াবিন পাঁচ মিনিট জলে ভাপিয়ে নিয়েছি। এরপর সয়াবিন থেকে চিপে চিপে জলটা বের করে আমি ব্লেন্ডারে দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তো এটা কিন্তু খেতে অসাধারণ হয়, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো এরপর দেখো সয়াবিনটা আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এরপর এখানে আমি অ্যাড করছি স্বাদ মতো বিট নুন। তো বিট নুনটা দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হয়। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি আমি ম্যাগি মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো আমি কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা। তো তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো তেমন দেবে। দিয়ে দিচ্ছি আমি চার চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ আমি দিয়ে দিচ্ছি ময়দা, আর দিয়েছি ধনেপাতা কুচি। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি দু চামচ টক দই। তো দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো মাখাটা আমার একটু নরম মনে হলো, তো তার জন্য আমি আরও কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। তো এর মধ্যে আমি আর এক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। এরপর শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ পাতিলেবুর রস। তো দিয়ে আমি সমস্ত ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। এরপর দেখো এখানে আমি মজরেলা চিজ ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর হাতে আমি একটু তেল মাখিয়ে নিলাম। এরপর ছোট ছোট বলের মতো করে নিচ্ছি দেখো, এবং মাঝখানটা আমি একটু ফাঁকা করে নিলাম, নিয়ে তার মধ্যে একটা চিজ ঢুকিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার গোল করে দিচ্ছি। তো দেখো এরকমভাবে আমি প্রত্যেকটা বল গড়ে নেব। তো তোমরা কিন্তু সয়াবিনের অনেক রকম পকোড়া বা অনেক রকম রেসিপি ট্রাই করেছো, তোমরা কিন্তু এরকম রেসিপি ট্রাই করো, তো খেতে কিন্তু অসাধারণ হয়।
তো দেখো সবকটা বল আমার রেডি হয়ে গেছে। এরপর আমি কড়াইটা গরম করে নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেলেই কিন্তু একেবারে লো ফ্লেম করে দিতে হবে। দিয়ে এই বলগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। তো প্রথমে কিন্তু অনেকগুলো বল একসাথে দেব না। তো দেখো পাঁচ থেকে ছটা বল আমি দিয়েছি। তো দু মিনিট পর এটাকে আমি উল্টে দেব, তাহলে কিন্তু নিচে বসে যাবে না। তো এদিকটাও আমি দু মিনিট ভেজে নেব। এটাকে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখো চিজগুলো কিন্তু বাইরের থেকে দেখা যাচ্ছে। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নেব। তো এরকমভাবে সবকটা বল আমি ভেজে নেব। তো তোমরা সন্ধেবেলায় কিন্তু এটা সসের সাথে খেতে পারো, খুব ভালো লাগে। তো এরপর দেখো সবকটা বল আমি দিয়ে দিয়েছি। তো দেখো আমার সয়া চিজ বল কিন্তু রেডি। তো তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বাইরের থেকে দেখো কতটা ক্রিস্পি হয়েছে, আর দেখতেই পাচ্ছ চিজটা কত সুন্দর গলে গেছে। তো তোমরা সসের সাথে কিন্তু এটা পরিবেশন করতে পারো। তো আজকে এই পর্যন্তই।